আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এখানে প্রেস্টিজ অ্যাপারেলসে সুইং মেশিন অপারেটর নেওয়া হবে। এখানে পুরুষ মহিলা উভয় ক্যাটাগরিতেই এখানে নেওয়া হবে। এখানে আপনার পদের নাম, লিঙ্গ, সংখ্যা, বয়স এবং মাসিক বেতন কত হবে এবং অভিজ্ঞতা কত, চাকরির শর্তাবলী, চাকরিতে কি কি সুযোগ সুবিধা থাকছে, বোয়েসেলের সার্ভিস চার্জ সহ অন্যান্য তথ্য এবং লিঙ্ক সম্পর্কিত তথ্য এ নিয়ে আমি আমার ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যাতে করে নিত্য নতুন সরকারি বেসরকারি চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রেস্টিজ অ্যাপারেলসে শুধুমাত্র দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এখানে যদি আপনার অভিজ্ঞতা বেশি থাকে তাহলে এখানে আপনি অতি সহজে সুইং মেশিন অপারেটর হতে পারেন। মহিলা নেওয়া হবে 20 জন এবং পুরুষ নেওয়া হবে 5 জন। সবার বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। এখন আপনার বেতন হয়ে যাবে 125 জেডি, অর্থাৎ জর্ডানি মুদ্রায় আপনার বেতন হয়ে যাবে। এটা বাংলা টাকায় 21,000 টাকার মতো হয় এবং ওটি সহ এটা হয়ে যাবে আপনার 35,000, অ্যারাউন্ড 40,000। অর্থাৎ যেহেতু ওটি একটা আনলিমিটেড, ওখানে সেখানের জন্য আপনি অতি সহজেই প্রায় 40,000 টাকার মতো ইনকাম করতে পারবে এবং ওভারটাইম আপনার স্বেচ্ছাধীন রয়েছে। আমি চাকরির শর্তাবলীগুলো ধীরে ধীরে বলে দিচ্ছি। আপনাকে অবশ্যই দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন কাজ করতে হবে এবং ওভারটাইম হচ্ছে অগণিত, অর্থাৎ অন্য অনেক যত ইচ্ছা আপনি ওভারটাইম করতে পারবেন। চাকরির শর্তাবলী হচ্ছে 3 বছর, যা নবায়ন করা যাবে। চাকরির নিয়োগকর্তা অর্থাৎ কোম্পানি থাকা খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থা বহন করবে। চাকরিতে যোগদানের সময় বিমান ভাড়া এবং 3 বছর শেষে যখন আপনি বাংলাদেশে আসবেন সেটাও কোম্পানি বহন করবে। যাদের বিরুদ্ধে জর্ডানি মামলা রয়েছে, কোনো মামলা রয়েছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আপনার একাধিক পাসপোর্ট থাকলে আপনি অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। সুদান থেকে প্রত্যাগত কোনো প্রার্থী যদি এখানে আবেদন করে থাকেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং পুরুষ কর্মীদের ক্ষেত্রে ইন্টারভিউর জন্য আপনি আগে আসলে আগের ভিত্তিতে আপনাকে সুযোগ দেওয়া হবে এবং আপনাকে শ্রম জর্ডান যে অর্থাৎ জর্ডানের যে শ্রম আইন রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে চাকরির শর্তাবলী এখানে বলেছে। বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচগুলো আমি বলে দিচ্ছি। নির্বাচিত কর্মীকে খরচ কোম্পানি বহন করবে, শুধুমাত্র মেডিকেল ফি বাবদ 1000 এবং ফিঙ্গারপ্রিন্ট 220 টাকা খরচ করতে হবে আপনাকে। অর্থাৎ 1220 টাকা আপনি সরাসরি আপনি জর্ডান চলে যেতে পারবেন এবং আপনি একটি নামকরা প্রেস্টিজ অ্যাপারেলসে চাকরি করতে পারবেন। সাক্ষাতের সময় অবশ্যই আপনাকে যে জিনিসগুলো আনতে হবে, এখানে আপনাকে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপি আনতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে এবং আপনারা যদি টিকেন, অর্থাৎ আপনারা যদি লিঙ্কে আবেদন করেন, অর্থাৎ আপনাকে আবেদন যখন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন, আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। লিঙ্কটি হচ্ছে brms.boesl.gov.bd/। এই লিঙ্কটিতে পর্যায়ক্রমিকভাবে ধাপগুলোতে আপনি অতিক্রম করে করে আপনি যখন আবেদনটি সম্পূর্ণ করবেন, তখন যদি আপনার উপযুক্ত হন তাহলে আপনাকে SMS এর মাধ্যমে মোবাইলে আপনাকে জানানো হবে এবং জানানোর সময় অবশ্যই আপনাকে এই জিনিসগুলো আপনাকে নিয়ে আসতে হবে। সাইড কপি, রঙিন ছবি, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবি এক সেট এবং সাদা কালো সাইড সেট ফটোকপি আনতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই আনতে হবে। সেটা 19 জুলাই 2024 শুক্রবার টেকনিক্যাল দারুসালামে যে কারিগরি মহিলা প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে সেখানে সকাল 8টায় উপস্থিত হতে হবে। এখানে আপনাকে মনে রাখতে হবে যে আপনি কোনো জীবন বৃত্তান্ত সঙ্গে আর আনার প্রয়োজন নেই, আপনার অনলাইনে আবেদন করলে এখানে আপনি আপনার যে আবেদনটি হয়ে যাবে। আপনি মনে রাখবেন যে অনলাইনে আবেদন শুধু আপনার চাকরির নিশ্চয়তা প্রদান করে না, শুধুমাত্র আপনাকে ইন্টারভিউর জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেয়। এখানে আপনাকে ট্রেড কোর্স বা গার্মেন্টসে যদি কোনো আপনার অভিজ্ঞতা থাকে তাহলে বেশি অভিজ্ঞতা যাদের তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। এবং অনলাইনে আবেদন ক্ষেত্রে অবশ্যই বিকাশে 100 টাকা মাধ্যমে আবেদন করতে হবে এবং ওখান থেকে বিকাশের যে একটা নাম্বার থাকবে আইডি, সেটা আপনার অনলাইনে আবেদনের যে ফর্মে একটা নির্দিষ্ট গড়ে আপনার সেটা বসাই দিতে হবে। মনে রাখবেন বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, বোয়েসেল কর্মী নির্বাচন নিজেই সিদ্ধান্ত নেয়। অর্থাৎ এখানে আপনি কারোর সাথে কোনো নগদ অর্থ প্রদান করবেন না এবং কাউকে টাকা প্রদান করবেন না। সুতরাং শুধুমাত্র বোয়েসেল কোনো টাকা যদি আপনার সরকারিভাবে দিতে হয় সেটা ব্যাংকের পে অর্ডারের মাধ্যমে দিতে হয়। যেহেতু আপনার আবেদনটিতে ওই রকম কোনো টাকার ব্যাপার নেই, শুধুমাত্র 1220 টাকার মাধ্যমে আপনি যেতে পারবেন। সুতরাং ওই টাকাটাও বোয়েসেলের অ্যাকাউন্টে আপনি জমা দিতে হবে। সুতরাং বন্ধুরা, আপনারা আমার এই চাকরি সম্পর্কিত অর্থাৎ জর্ডান গার্মেন্টস প্রেস্টিজিয়াস গার্মেন্টস অ্যাপারেলসে যদি কোনো চাকরি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ।